অর্থাৎ রুব্বা শব্দটি পড়ার বিভিন্ন পদ্ধতি। তো আমাদের শরহু মিয়াতে আমেল যে গ্রন্থটা মোল্লা জামি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই গ্রন্থকার যিনি হাসিয়াকার, তিনি এখানে রুব্বা শব্দের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ তিনি তথ্য দিয়েছেন। সেই তথ্যটাই আজকে আমরা ভাগাভাগি করে জানার চেষ্টা করব। এবং সেই তথ্যটি হলো, বলা হচ্ছে এলাম জেনে রাখো, আন্নাফি রুব্বা, এই রুব্বা শব্দের মধ্যে রয়েছে সিত্তা আশরতা লুগাতান, 16টা পদ্ধতি, 16টা পদ্ধতি। তাহলে রুব্বা এমন একটা শব্দ যে শব্দটাকে 16টি পদ্ধতিতে পড়া যায়। আমার জানা মতে আরবিতে এমন কোনো শব্দ নেই আরবি ভাষার মধ্যে যে শব্দটাকে এমন 16টা কেরাতে 16টা পদ্ধতিতে পড়া যায়। উনি এখানে বর্ণনা করেছেন যে 16টা পদ্ধতি কি, আমরা সবাই এটা জেনে রাখবো, এটা একটা সাধারণ জ্ঞান হিসেবে কাজে লাগবে ইলমে নাহুর। বলা হচ্ছে সিত্তা আশরতার লুগাতান, 16টা পদ্ধতিতে পড়া যায়। কি কি সেগুলো বলা হচ্ছে, দম্মুর র ওয়া ফাতহুহা, রুব্বার যে র সেটাকে পেশ দিয়ে পড়া যায়, আবার ফাতহা দিয়ে পড়া যায়। ওয়াকিলাহুমা মা'আত তাশদীদ ওয়াত তাখফিফ, এবং এই দুইটা অর্থাৎ পেশ দিয়ে এবং ফাতহা দিয়ে এই দুইটাকে আবার তাসদিদ করে পড়া যায়, আবার তাসদিদ ছাড়াও পড়া যায়। অর্থাৎ বা শব্দের মধ্যে যে তাসদিদ আছে এই তাসদিদটা দিয়েও পড়া যায়, আবার তাসদিদ ছাড়াও পড়া যায়। ওয়াল আউজুহুল আরবাআতু, এখানে মোট চারটা পদ্ধতি পাওয়া গেল। এই চারটা পদ্ধতি মা'তা তানিস সাকিনা, এই চারটা পদ্ধতিতে পড়া যায়। এই চারটা পদ্ধতিকে দুইভাবে পড়া যায়। একটা হলো এই চারটার সঙ্গে শেষে তা সাকিনা থাকবে, অর্থাৎ গোলতা থাকবে, আও মুতাহাররিকা, অথবা থাকবে লম্বাতা, লম্বাতা থাকবে, তখন সেটা হবে রুব্বাতা রুব্বাতা এভাবে। ও মা তাজাররুদি মিনহা, এবং অথবা এটাতে খালি হবে, ফাহাদিহি ইসনাতা আশরা, এই হলো 12টা কেরাত, 12টা পদ্ধতি। এবং বলা হচ্ছে ওয়াদ্দম্মু ওয়াল ফাতহু মা ইসকানিল বা, ওয়াদ্দম্মু মানে পেশ দিতে হবে রয়ের মধ্যে, ওয়াল ফাতহু মানে রয়ের মধ্যে জবর, রয়ের মধ্যে পেশ এবং জবর দিয়ে ইসকানিল বা অর্থাৎ বা হরফটার মধ্যে সাকিন করতে হবে, অর্থাৎ রব রূপ। ওয়াদম্মুল হরফাইন মা তাশদীদ ওয়া মা তাখফিফ, আর রকে দুইটা রকে পেশ দিতে হবে, র এর মধ্যে পেশ হবে, রুব্বার মধ্যে দুইটা অক্ষর রুব্বা, র এর মধ্যে পেশ হবে, বায়ের মধ্যেও পেশ হবে। এই যে পেশ, এই পেশ কখনো তাসদিদ যুক্ত পেশ হবে অর্থাৎ রুব্বু, আবার কখনো তাসদিদ ছাড়া হবে অর্থাৎ রুবু। তাহলে এই মোট 16টি পদ্ধতিতে রুব্বা শব্দটিকে পড়া যায়। এখন আমরা যদি এই 16টি পদ্ধতি এক নজরে দেখতে চাই তাহলে সেটা হবে এমন যে এখানে আমরা লিখেছি আল কিরাআতুল মুতাআদ্দিদাতু লিরুব্বা, রুব্বা শব্দটিকে পড়ার বিভিন্ন পদ্ধতি কি কি সেগুলো? রুব্বা, রুবা, রব্বা, রবা, এই চারটি। রুব্বাতা, রুবাতা, রব্বাতা, রবাতা, এখানে হলো চারটি। এরপর রুব্বাতা, রুবাতা, রব্বাতা, রবাতা, এখানে চারটি। এরপর রব, রুব, এই হলো দুইটি। এখানে আবার রুবু, রুব্বু, এই হলো দুইটি। তাহলে এই মোট এখানে রুব্বা শব্দটি পড়ার পদ্ধতি পাওয়া গেল মোট 16টি। তাহলে রুব্বা হলো এমন একটা শব্দ যেই শব্দটাকে মোট 16টি পদ্ধতিতে বা 16টি কেরাতে পড়া যায়। আরবি ভাষায় এটা ছাড়া এমন কোনো শব্দ আছে কিনা যেই শব্দটাকে 13টি 16টি পদ্ধতিতে পড়া যায়, এটা আমার মনে হয় আমার জানা নেই। এবং আপনারা যারা আজকে আমার এই ক্লাসটি শুনলেন, আপনাদের কারো যদি জানা থাকে তাহলে আমাদের যে গ্রুপ আছে সেখানে আপনারা জানাবেন অবশ্যই। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পড়াশোনাকে তলাবুল ইলম হিসেবে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।